এটা দেখতে পাচ্ছ বাইক সার্ভিস সেন্টার, এটার পাশে এই যে বন্যাটা হয়েছিল ভূতনি উত্তর চণ্ডীপুরে। এই বাইক সার্ভিস সেন্টার কা এ মালিক হ্যায়। চারিদিকে জল আর শুধু জল। জাস্ট 2 থেকে 3 দিন হলো এইগুলো শুকনো হওয়া। চারিদিকে শুধু জল আর জল। এটা হচ্ছে উত্তর চণ্ডীপুর পুলিনটোলা ঢাব, এটাই সব থেকে বড় ঢাব। চারিদিকে শুধু জল আর জল। আজকে নৌকা চলছে, কালকে অবশেষে নৌকা আর চলবে না, কালীঘাট শুকনো হয়ে যাবে। চারিদিকে পানি আর শুধু পানি, পুরো এলাকা জলময়। তৃতীয় বন্যার পরে এটা শুকনো হয়েছে। এটা মানিকচক মালদা ভুতনি।
ঢেলে আসিস কিসে লেগে কাউকে কই বাড়ি থেকে নিয়ে নে ছেড়ে দিয়ে ফের যে সাঁঝের বেলা ডেকে নিবি।
কাহকে নিয়ে চলে আলি, নেমে গেলি আর ফের গেলি, কাউকে যাবি তার 1 ঘন্টা আগে আধ ঘন্টা আগে ফোন করে দিলি চলে এলি।
10 টাকা করে লিখে তোর ইউটিউব বানা হয় যে
ভিডিও করে আসলে
এটা রাস্তা কয়দিনের মধ্যে শুকিয়ে যেতে পারে?
কাল পরশু কাজে তারবি।
দুদিন রাস্তা ঠিক না করলে যাওয়া যাবে না।
শনিবারে চলে যাবে।
এটা ভূতনিতে প্রাণের গাড়ি, এটা আর যাচ্ছে অবশেষে।
রবিন তোলা পিয়ারি তোলা রে আমরা নেমনি তোলা গেল কি ঠিক আছে, তোদের একলা মানুষ করবে না, মানুষ যে সে ডাইকে দিবে সদর বেটারা যে
তোমাদের পুরো ভিডিও দেখাবার চেষ্টা করছি অবশেষে।
নৌকা পারাপার কালকে অবধি।
সে
ভাই
কোপ করলো তার জন্য নাকি
মোটরটা কিছুক্ষণ পর বন্ধ হবে।
কিসে মোটর লাগা আছে?
গাড়িতে
এটা বাইকে।
মানে ফার ফার করে তেল খাবে নাকি? সব গাড়িতেই আছে কিন্তু
মোটরটা খারাপ হয়ে গেলে গাড়ি চলবে না, ওইটা তেলকে ইঞ্জিনে দেয়।
সব মোটরে গাড়িতে আছে কিন্তু কারো আওয়াজ করে না কোনো গাড়ি।
আর নন্দীটোলার প্যাসেঞ্জার ওইটা জি বেশি গিয়ে
এদিকে ননটোলার প্যাসেঞ্জার কি করতে আসবে? এদিকে ননটোলার পাবে না।
না, এদিকে আসছে না।
এ বাচ্চু মর গোবর্ধন টোলা এই গেল, এই কাঠরামি এই গেল। ভাবি কি গোবর্ধন টোলা নেবো তো বসেই থেকে যায়। একটা গোবর্ধন টোলা নিতে হবে, একটা কাঠরামি, একটা বাচ্চু মোড়, তারপরে মিলিয়ে ঝুলিয়ে যেতে।
কিছু খসবো টোলা।
হ্যাঁ, আর এক কি আর ওই তিন চারটা যে চলে আসলো তো আসলো, তো মুশকিল হয়। ওদিক থেকেই গাড়ি নিয়ে আসতে ভালো লাগে, এদিক থেকে যে খারাপ লাগে। এটা ব্রেকের ই জানতে গেলে নাকি ক্লেচ প্লেটের তার,
কেউ চা তোর কাছে একটা নাম্বার চাই তো নাম্বার পাই না।
এটা মালটা এনে দিতে পারবি না তুই আমাকে এদিক থেকে এনে দিতে পারতিস তো।
কি হেডে রে?
ক্লেচ প্লেটের ই है তার।
এক দুটা হলে চলে যাবে তো।
इतना हो तो हमारे दोस्त है।
तू कोई व्यवस्था तो पेट भरला।
दा
আয় গোবর্ধন টোলা, যে যাচ্ছে যাবি।
মাল রোজ দিয়ে আসবে আজ ভোর আর কাল।
পানির কথা কইছে, পানি আর।